নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি আবার একটা নতুন উদ্দেশ্য নিয়ে, তা আবার মাতলায় বসিয়ে দিই, তাই তো?
হ্যাঁ, বসে দিতে
আর আজকে কিন্তু আমাদের রয়েছি আমরা পাঁচজন রয়েছি, আর দাদা যাবে আমাদের সাথে। সারা রাত্রি ধরে আজকে ফিশিং করা হবে। সবার প্রথমে আমাদের ধরতে হবে ছোট মাছ, যেটা হচ্ছে খয়রা জাল দিয়ে মাছ ধরবো, চারা ধরবো।
খয়রা জাল দিয়ে চারা ধরো, চারার মাছ।
আর আজকে টোটালি বন্ধুরা কোনো রান্না বান্না কোনো কিছু রাখিনি, কেননা গ্যাস আমাদের নেই, গ্যাস শেষ, তাই তো?
আজকে গ্যাস শেষ।
গ্যাস শেষ, যে যার বাড়ি থেকে ভাত নিয়ে আমরা যাচ্ছি আজকে ফিশিং করতে। আজকে বড় মাছ ধরবোই মাতলায়। বাবা গুড়জালে মাছ ধরতে হচ্ছে তো, গুড়জালে, আর জল পরিষ্কার আছে তো।
চলো চলো, হ্যাঁ
চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বাবা রেডি তো? এসে যাচ্ছি, বেলা গেছে কিন্তু।
কাকু ঠিক করে ধরো।
এই তো উঠে গেছে। বন্ধুরা আমাদের জায়গায় কিন্তু চলে এসেছি, আর আস্তে আস্তে কিন্তু আমাদের খড়ে জাল খুলে পুরো রেডি। আর এখন দেবো ফেলে।
হ্যাঁ দাও মা মা গো,
দাও দিস বসি চারটা বাবা, দাও তুমি দিয়ে দাও। না হয়েছে, দাও না শেষ বাবা,
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ দাও দাও,
দাও যা বানিয়ে দাও। দেখি না কি বাদ দিছে।
মাথায় দিলে হয়ে যাবে।
থাক কত থাক। এবার জাল তুলি, প্রথমবার তুলে দেখি না, জাল তো চলবে না বুঝলে।
হ্যাঁ না জল কম। কি মাছ আছে তো?
একটা বাদ দিছে খয়রা।
খয়রা।
এই তো প্রথম বৌনি, মামা গো প্রথম বৌনি। চলো খয়রা দিয়ে আয় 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 আয়
হ্যাঁ
পাক্কা কি নাকি? ওই তো খয়রা খয়রা খয়রা, এই তো
জাল, এই তো জাল চললে মাছ হইতো বুঝলে তো, সারাতে হবে।
এই তো ভালোই মাছ, ফেসা খয়রা,
এই তো খয়রা মাছ বাদিছে।
খয়রা চিংড়ি। হ্যাঁ উঠতেছে তো দুটো একটা। ওই তো খয়রা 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 খয়রা
ওই তো খয়রা, এই তো বাহ, এই দেখ খয়রা
খয়রা খয়রা খয়রা ফেসা। তবে তো উট্টুটি বসে চার হয়ে যাবে, হবে না?
হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই তো, বাহ বেশ ভালো খয়রা।
একবারে না হয় দুইবারে ধর ফেলবো জাল।
হ্যাঁ ফেলা তোলা করবো। এই চিংড়ি, চিংড়ি যায় না, এই যে কত সুন্দর চিংড়ি, ফ্রেশ
সাইজের চিংড়ি
ছলের চার না, পুরো একদম সাদা চার।
একদম সাদা চার। এই তো বাহ, এই দেখো লাইন দিয়েছে এই জায়গাটা।
ও তোমার সেটা পড়েছে চারটে পাঁচটা।
বাহ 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 বাহ, চারটে না পাই দেখো ভর্তি।
এই তো না মাছ পড়ছে।
বাহ
হ্যাঁ, তারা ফুটে গেছে।
হ্যাঁ ভালো লাগছে না?
কাকু,
একদম।
ঠিক আছে।
কাকু চার হয়ে যাবে।
হ্যাঁ এরকম পড়লি হয়ে যাবে। চারটাই তো মেন বসির চার।
মেন তো চারা, আগে চারা ধরতে হবে তারপরে অন্য গল্প।
এই দেখো মাছ দেখো, খিলখিল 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 করছে।
এই দেখো বাহ, খিল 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 খিল।
ওই দেখো, ওই তো ওই তো জাল, এ সাদা হয়ে গেছে জাল, জাল সাদা সাদা হয়ে গেছে।
কাকু কাকু দেখো জাল আগে মতো সাদা হয়ে গেছে, ওই এটা চলে গেছে।
বাহ মাছ দেখো, মজা এসে গেছে মাছে, মাছ পড়ে গেছে দেখেছো?
বাহ
দা মাছ দারুণ মাছ পড়েছে,
দারুন দারুন দারুন।
একদম
দারুণ মাছ পড়েছে। তুমি শুধু মাছ দেখো,
দেখো শুধু
দেখো মাছ দেখো শুধু, সব ফেসা রে ফেসা,
খয়রা ফেসা চিংড়ি সব রকম আছে, সব রকম।
খয়রা ফেসা চিংড়ি। এই তো উঠতেছে, আহ টানে টানে উঠতেছে মাছ,
এই দেখো একদম জ্যান্ত মাছ না সব টপ টপ।
টপা টপ মাছ উঠছে, টপা টপ। আহ চিঙ্গুর, দেখো কি উঠেছে দেখো, ইলিশের বাচ্চা উঠেছে, ইলিশের বাচ্চা।
কি গো? হ্যাঁ দেখি দেখি দেখি।
এই দেখো ইলিশ বাচ্চা না,
হ্যাঁ তো
বাচ্চা ইলিশ, দেখো দেখো দেখেছো?
বাচ্চা ইলিশ, বাচ্চা ইলিশ।
এই দেখো ফোটা রয়েছে।
তুমি এই দেখো,
খয়রা আর ওর ভিতরে পার্থক্য আছে তো,
পার্থক্য তো অবশ্যই আছে। আমি একটা খয়রা মাছ দিচ্ছি দেখো, খয়রা এই যে বোঝা যাচ্ছে, ওইটা ইলিশ।
ইলিশ আর এই দেখো খয়রা বোঝা যাচ্ছে, খয়রা দেখেছো ইলিশ। তাহলে ইলিশে পড়লো, ইলিশের বাচ্চা সব বসে চার হবে না।
সব বসে চার হবে।
এখনই তো বর্ষা ঢুকবে, বর্ষার সময় এইসব ইলিশের বাচ্চা সব মাছের বাচ্চা হবে, তাই না?
হ্যাঁ, আর এই টাইমে ইলিশের বাচ্চাটা এই টাইমে আস হয়।
হয় ওই কুচো মাছ খয়রা মাছের সাথে থাকে।
হুম হুম দেখো
দা কি হয়েছে? সাদা সাদা হয়ে গেছে।
সাদা সাদা মানে
লাস্ট সময় তো ভালো মাছ
এই দেখো, শুধু একটু তাকাই দেখো তুমি কাকু, জাল ভর্তি হয়ে গেছে।
পুরো সাদা, তো বসে চার হয়ে গেল।
হুম,
তাই দেখছি যে এক ছাড়াই শুধু খুচুনিতে দেখো।
অত ভালো আমাকে তো।
হুম সব সাদা চার, সব ফেসা ফেসা আর খয়রা পাইছে বাদিনি, দুই একটা গুড় জেলে পড়েছে, তাই না?
সব ফেসা। হুম
ঠিক আছে শেষ শেষ সময় দেখো মাছ রয়েছে, ওই দেখো আঁচলের মাছ।
হ্যাঁ শেষ। এই তো, বাহ
তবে দাদা দেখো তো চারের কতদূর হবে কি না,
আরেকবার আরেকবার ফেলবা? চার যা হয়েছে তা তো হয়ে যাওয়া লাগে,
হয়ে যাবে না? দুটো ভাজা খাওয়ার মাছ হবে তো বাড়িতে।
তাহলে আরেকবার একটু ফেলি বুঝলে?
দেখো কতক্ষণ হয়েছে, এই তো হয়ে যেত,
না হবে না। হ্যাঁ
হয়ে যাবে, কিন্তু একটু বড় বড় রাখো স্যার। দাও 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 দাও
হ্যাঁ, একটু চার একটু বড় রাখবো, আরেকবার ফেলবো কাকু।
একটা চিংড়ি, একটা চিংড়ি।
না দাও দাও ওখানে দাও দাও দিতে পারে দিয়ে দিই, দিয়ে কটা এবার কটা খাওয়ার মাছ হলে হবে এবার, তাই তো?
ওখানে দাও দাও। হ্যাঁ চারের মাছ হয়ে গেছে, কটা খাওয়ার মাছ।
চারে মাছ হয়ে গেছে, কটা খাওয়ার মাছ হলে হয়ে যাবে। খারাপ বাদিনি ফেলে কতক্ষণ রাখছি, তুলে দিলাম তো সাথে সাথে, জাল চাপিয়ে যাচ্ছিল বলে। সময় লাগে মাছ বাদ দিয়ে, নদীতে মাছ থাকলে। দাও হয়েছে, দাও এটা ছাড়া দাও, নাও দ্বিতীয়বার জাল হয়ে গেল পাতা,
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ এই তো।
না বসো, আমি বেশিক্ষণ রাখবো না, আরে আবার তুলবো, তুলে তারপরে একটু চাটা খাতে হবে সন্ধ্যের ঝুলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জালটা তুলে খাবো।
চা খেয়ে তারপরে হচ্ছে বসে চার মার কাটবো।
হ্যাঁ
এবার দ্বিতীয়বারে জাল টানা হচ্ছে।
হ্যাঁ দেখা যাক কি পড়েছে।
হ্যাঁ পড়বে না, আমি তো দেখা নাই।
ওরা ওখানে বিরাট দরকার।
ওই চিংড়ি
একটা চিংড়ি আইছে, এই তো ফেসা আইছে।
আসবে কেন? এই তো ভালোই পড়েছে,
এই তো দেখো, বাহ কাকু লাইন দিছে এবার আগের মতো।
এই তো দারুণ দারুণ দারুণ।
দারুণ মাছ, দারুণ মাছ।
বাহ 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 বাহ,
এই তো জানো, এই আগা মাথা বাজি।
ওই তো মাছ দেখো,
আগা মাথা। না না ছাড়াই না, ছাড়াই না, আগে টেনে তুলে না সব ছাড়াই না, নাহলে চাপা পড়ে যাবে।
আগে সারাইনি, তারপরে মাছ এবার বেশি হয়ে যাবে।
এই দেখো দাঁতনি মাছের বাচ্চা পড়েছে একটা ছোট, ছেড়ে দিই।
ছেড়ে দাও না, উঠে গেছে তো জাল।
হ্যাঁ জাল উঠে গেছে। এই দেখো মাথায় এসে চিংড়ি মাছ বাঁধিছে, দেখো কটা
হ্যাঁ কই আর লাস্টে
সাইজের চিংড়ি। এই দেখো লাস্টের দিকে আমি চিংড়ি মাছ পাচ্ছি শুধু।
না শেষ। না এবার জালমাল গোছায় একটু সন্ধ্যে ঝুলে একটু চা করি, চা খাবো, ঠিক আছে?
হ্যাঁ চারা যা হয়েছে হয়ে যাবে, হয়ে বেশি থাকবে।
চাটা খাইয়ে তারপরে বসি চার মার। হ্যাঁ চাটা খাইয়ে তারপর বসি চার মার কাটে গাতলি হবে কেন, ধীরে সুস্থে চা যতক্ষণ হয়ে গেছে কি।
হ্যাঁ হ্যাঁ তাহলে জাল বস্তায় ঢুকিয়ে দিই এবার।
হ্যাঁ বন্ধুরা এবার হবে আমাদের সন্ধ্যের চা।
না
নাও দা, আজকে কাপ দেখো
ভাই তাহলে কিন্তু হ্যাঁ কাপ, এই কাপ মেপে মেপে জল দেবো, ঠিক আছে?
এক এক কাপ এক একজন।
দুই
রঞ্জিত দা, তুমি কাপগুলো দারুণ নিয়ে আইছো।
হুম,
হ্যাঁ
চলুক, যতদিন চলে চলুক, তারপরে আবার আসবে।
তিন, তিন কাপে এতটা সব ভরে যাচ্ছে যে বড় কাপ তো।
হ্যাঁ, বড় কাপ না,
পাঁচজন পাঁচ কাপ,
চার, না এই চার কাপ হলে না পাঁচ কাপ হয়ে যাবে।
পাঁচ কাপ হয়ে যাবে, আর দরকার নেই।
আর দরকার নেই, আর দরকার নেই, অনেক
হ্যাঁ আর দরকার নেই,
একদম ঠিক ঠিক।
জল।
বড় বড় কাপ
হ্যাঁ বড় বড় কাপ না, দাও বসা দাও বসা দাও।
দাদা নিয়ে এসছে তো সেই কপির কাপের মতো বড় বড় কাপ।
না দা দেখেছি তো তোমার ওই আমরা মানে সে বোতল কাটিয়ে কাটিয়ে চা খাইলাম, তাই দেখেছো না দাদা?
হুম, দেখেছি তো।
ভিডিও দেখেছো তো?
তাহলে চা বসিয়ে দিলাম।
হ্যাঁ দাও।
বাহ, জল বসিয়ে দিলাম,
লোকে লোকে অনেক অনেক মন্তব্য করেছে ওই দিন।
হ্যাঁ জল ফুটে গেছে
জল ফুটে গেছে। চা পাতা, হ্যাঁ চা পাতা দিয়ে দাও।
বন্ধুরা। চিনি কিন্তু আমার আমাকে আগেই দেওয়া হয়ে গেছিল, এবার শুধু চা দেবো। রেডবুল, রেডবুলের চা ভালো এটা, তাই না?
হুম,
বাহ ভালোই কালার হয়ে গেল তো। আর দেবো, ঠিক আছে না?
হ্যাঁ
ছেঁকনি কোথায়? ছেঁকনি ছেঁকনি চা ছেঁকনি বের করো, চা হয়ে গেছে। হুম দারুণ সেন্ট।
চা
ব্যাস দাও কাপে দাও,
ওকে। চা পাতা সুন্দর সেন্ট বেরিয়েছে।
দারুণ হয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও বাবা, এনে ধরো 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 দাদা, ধরো ধরো রঞ্জিতা ধরো, আর বিস্কুট ধরো সন্ধ্যের, এ নাও এ নাও বিস্কুট ধরো, একটু চা খাই নাও বাবা, বিস্কুট।
হুম হুম, ধরো ধরো বিস্কুট দাও। হ্যাঁ, Heavy tasty biscuit.
আহ নতুন কাপ, হ্যাঁ নতুন কাপে চা খাই।
হুম হুম,
আহ
দাদা কাপগুলো কিন্তু সুন্দর কাপ নিয়ে এসছে। হ্যাঁ হুম,
হুম একদম পারফেক্ট, পুরো প্লাস্টিকের কাপ, তাই না? চা খাওয়ার উপযুক্ত জিনিস।
হেভি কাপ।
চীনামাটি রান্নাটা ভেঙে যাবে, বোটে রাখা যাবে না।
হ্যাঁ, তারপরে কি এগুলো জলে পড়লে ভাসবে,
হ্যাঁ
ভাসবে কিনা বোট জানি না, টেস্ট করিনি।
ভাসবে।
নাও চাটা খেয়ে তারপর বসি চা,
আহ, চা পাতাটাও হেভি সেন্ট।
চাটাও দাও না, চা খাই নাও।
হুম,
তারপর হচ্ছে তোমার বসছি চার কাটতে বসে পড়বো, গাঁটতে হবে তিনজনে, তাই দেবো?
হ্যাঁ, হুম
আমি গাড়ি দেবো, তোমার জন্য গাড়ি ফেলবো, হবে না?
হুম,
ঠিক আছে, না চা খাই না। বন্ধুরা চা খাওয়ার পরে বসে পড়ছি, বসি চার কাটটি। আর দেখো আজকের মাছ, প্রচুর মাছ,
চকো মাছ, একদম চকো মাছ, সলিড চার মানে হ্যাঁ
সলিড চার একদম, বুঝছো? এই গড়িজালিগুলো রাখতে হবে ভাজা।
খাওয়ার জন্য।
হ্যাঁ ভালো মাছ হয়েছে না?
আচ্ছা, তা সুন্দর মাছ না, একদম চারের উপযুক্ত মাছ না, কি গিলেজ মাছের।
নাও
হ্যাঁ দেখো
কিছু ফেসা রেখে দিই খাওয়ার জন্যে, তারপরে আমি বাদ বাকি কাটিয়ে দিচ্ছি।
জ্যান্ত মাছ। হ্যাঁ,
আর তোমরা হ্যাঁ
বড় বড় দেখে দেখো।
আমি আর কাকু গাতি, তুমি কেটে দাও।
হ্যাঁ
কাকু আমরা দুজনে গাতি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো রেডি একদম, দিলেই হয়।
আমিও রেডি।
রেডি তো?
হ্যাঁ,
হ্যাঁ আমি কাটিয়ে দিচ্ছি।
ভাই চারা কিন্তু একটু বড় দেবে।
হ্যাঁ চার আমি বড় দিচ্ছি,
হ্যাঁ
ঠিক আছে? তিন পিস।
হ্যাঁ, এই সাইজ ঠিক আছে, একদম সুন্দর সাইজ।
ও বড় বড়
তিন পিস। বাহ কাকু, তাহলে শুরু করি।
হুম হ্যাঁ।
মা মা গো, শুরু করলাম। জয় মা, মা মা গো মা দিস.
আচ্ছা গেঞ্জিটা কই? চার এরকম একটু বড় বড় কাটো। হ্যাঁ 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 এরকম চার আছে।
বড় বড়, ঠিক আছে
হ্যাঁ ঠিক,
হ্যাঁ ঠিক
নাও।
এরকম বড় বড় কাটো।
আছে।
হ্যাঁ
এরকম বড় চার কাটলে কত সুন্দর দেখতে, মাছ মাছ দূরের থেকে দেখতে পাবে একদম।
দেখছি। হ্যাঁ মাছও খাবে।
বাবা গুড়জেলে মাছ পড়বে তো?
হ্যাঁ পড়বে।
হ্যাঁ দেখো চার এরকম একদম গেঁথে দিলে সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
চার যেরকম দিচ্ছি গুজগুলো তো আসবেই।
হুম, গুড়জেলে আসবে,
হ্যাঁ চকচকে চার,
জ্যান্ত চার না,
পুরো চকচকে সাদা চার।
চকচকে চার একদম।
চকচকে সাদা না?
মাতলা দেখি না গুড়জেলে মাছ কোথায়। হ্যাঁ
ভাই গাতা কমপ্লিট
হ্যাঁ
কমপ্লিট।
কাকু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখো তোমরা তো ওই জায়গায় বসে কাটতেছো, আর আমি দেখো দিক দিয়ে কত ভাঙা বসি কাটতেছি। দেখো
ঠিক
অনেক বসে।
নতুন বসি সব।
করেছো, অনেক অনেক বসে বাদ হয়ে গেছিল না, ভেঙে ভেঙে গেছে।
না চলো এবার জায়গা জায়গা যেয়ে বসিটা রানিং ফেলা দেবো।
হ্যাঁ
চার যত গাতা গেছে বাবা, যাও তো পিছনে যাও তাহলে।
চলো
এই হয়ে গেল আমার কমপ্লিট।
তুমি যাও।
চলো বন্ধুরা, আমরা আমাদের জায়গা চলে এসেছি, আর এবার বসি ফেলে দেবো। বাবা রেডি তো তুমি? তাহলে দিচ্ছি কিন্তু।
দাও মার নাম করে, মা মা গো।
মা গো মা, দিচ্ছি মাতলায় বসছি। গুড় জলে যেন পড়ে সকালে, বড় গুড় জলে পড়িস।
হ্যাঁ
দাও বাবা তুমি এবার। হ্যাঁ আচ্ছা, চারও তো ভালো, সব সাদা সাদা বড় বড় চার, তাই না?
সলিড চার না আজকের, চকো চার।
পুরো সলিড চার, সব বড় বড় মাছ, জেনে তিন পিস চার পিস করে চার হয়, সেটা দু পিস করে চার করেছি, তাই না?
হ্যাঁ মাছ নদীতে তো সব জায়গায় আছে,
কম বেশি আছে। এ হ্যাঁ
মাছ আছে সব জায়গায়, চারটা শুধু খেলে হলো।
হ্যাঁ, আগের মতো কি আর মাছ থাকে? সব জায়গায় নদী চড়া পড়ে গেছে। কে?
ওই হচ্ছে সমস্যা, চড়া পড়ে পড়ে তো। ভাই তাহলে তুমি ওদিকে বসে ফেলতে থাকো, আমি খাওয়ার মাছটা কেটে নিয়ে, খাওয়ার মাছ বলতে মাছটা ভাজা করে নেবো।
ও হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা আর বাড়িতে তো ভাত নিয়ে আসি।
হ্যাঁ বাড়িতে ভাত নিয়ে এসেছি, দেখা যাক ভাতে কি দিয়েছে,
হ্যাঁ ভাতে বাড়িতে তো কি যা হোক কিছু দিয়েছে, তাই তাই বলে টাটকা মাছ ভাজা খাবো না, যা গ্যাস আছে ভাজা করে খাই নেবো।
যা কিছু তো দিয়েছে। অবশ্য অবশ্য। হ্যাঁ
তো দা ঘুম পাচ্ছে না তো?
না এত সকাল সকাল ঘুম পাবে কেন?
না বাবা শেষ দাদা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, দাও মা মাগো, দাও একটু টান টান করে গ্রেভিটা দিয়ে দাও।
হ্যাঁ এই লাল বসি তুরি মাগো দিস মাগো সকালে। হ্যাঁ মাগো দিস সকালে বড় বড় গুড়জালে মাছ। এই তো যা না সামনে আবার গ্রাফি করে মাছ ভাজা কোনো করি, মাছ ভাজা তারপরে কটা খাই না ওখানে বাড়িতে যা হোক দেশে তো কিছু না কিছু তো দেশে, ওটা ভাত দিছে যতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত তো দেশে করা। তাহলে এবার মাছে দিয়ে দেবো হলুদ, একটু লবণ, দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিয়ে এবার মাছটা ভাজতে হবে। তাহলে কিন্তু গ্যাস ধরিয়ে দিলাম, ব্যাস কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। ব্যাস তাহলে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবারে প্লেটে নামাই নেবো।
বাবা খোলো খোলো খোলো, দাও দাও ওইটা খোলো।
দেখি কার কি আজকের
হ্যাঁ কার কি আছে বাড়ি দিয়ে দেশে
খোলো।
আসতে।
টিফিন কারি।
হ্যাঁ এই
এই দেখো কি ভেন্ডি, আর এই দেখো মাছ রয়েছে, আবার এই যে কি সব ভাজা, কচু ভাজা না কি ভাজা,
কি
টক।
টক মাছ, ওইদিকে আবার কি ডিম ভাজা,
আলু ভাজা, ডিম ভাজা, কাঁচা লঙ্কা, আর এটা কি আছে দেখি,
ডিম আলুর তরকারি, ওটো ডিম সাথে মাছ ভাজা, তো প্রচুর খাবার না।
ডিম। আরে এটা তো ডিম। প্রচুর খাবার, প্রচুর খাবার খাও।
প্লেটে প্লেটে এবার ভাত পাই না না কত কিছু। এই তো বাহ, মাছ ভাজা দিয়ে শুরু করে সব ভাজা ভাজা।
মাছ ভাজা, ডিম ভাজা, সব ভাজা ভাজা, তরকারি আছে।
এ নাও দাও ধরো নাও। রাত্রিবেলা আর কি লাগবে
আর কিছু লাগে না, সবই তো বেশি হয়ে গেছে।
নাও খাই নাও যে যতদূর পারো।
হ্যাঁ
বন্ধুরা বসে পড়লাম বাড়ির ভাত। আচ্ছা আইটেম হয়েছে একদম সাজানো, তাই না বাবা?
হুম,
হুম।
একদম।
দারুণ খাওয়া দাওয়া।
কতগুলো আইটেম দেখেছো?
নিমন্ত্রণ বাড়ির মতন আইটেম।
সব জায়গা দিয়ে ভাত আসছে, সব বাড়ি দিয়ে সব রকম তরকারি আসছে, তা হবে না?
হুম
হুম,
আবার হাতে আবার কটা মাছ ভাজা।
হুম
কাঁচা লঙ্কা।
হুম, দেখা যাচ্ছে
দারুণ, সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম
না, খাওয়া দাওয়ার পরে আবার ট্রেন খাওয়া দিবে, তারপরে যে ঘুমাতে হবে।
হুম
না, খাওয়া দাওয়া করিনি। বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়ার পরে ট্রেন মেন খাটিয়ে একদম রেডি রাত্রে শোয়ার জন্য, তাই তো দাদা?
একদম।
আর এদিকে কিন্তু বাবা ওরাও রেডি। বাবা তাহলে ঘুমাও,
হ্যাঁ, রেডি একদম।
হ্যাঁ,
সেই ভোরবেলা তো উঠতে।
হ্যাঁ, ভোরবেলা।
চলো গুড নাইট। আর ওদিকে আর
গুড নাইট।
গুড নাইট।
আর ওদিকে দেখো সেই সিগন্যাল লাইট লাগা দিচ্ছি, ঠিক আছে না?
হ্যাঁ
ঠিক ঠিক করতেছে।
একদম।
তাহলে ভাই শুয়ে পড়লাম, গুড নাইট, সকালে দেখা হবে একদম ভোরবেলায়।
হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ো একদম ভোরবেলা। হ্যাঁ ভোরবেলা দেখা যাবে বসিতে কিরম মাছ পড়ছে। চলো না শুয়ে পড়ো, গুড নাইট, টাটা। আহ শান্তি এবার। বন্ধুরা সকালবেলা উঠে গেছি, আর উঠে কিন্তু সবাই ফ্রেশ হয়ে গেছি, তাই তো?
হ্যাঁ,
আর সকালে ঝুলে একটু সকালবেলা চা খাবো, তারপরে বসে তুলবো। আর আজকে যা কুয়াশা মাতলায় পুরো একদম সাদা সাদা হয়ে গেছে পুরো চারিদিক।
প্রচুর কুয়াশা।
দাও দাও গ্যাস ধরো।
তাহলে গ্যাস ধরিয়ে দিলাম,
হ্যাঁ দাও, সকালবেলা চা খাই, গ্যাস আছে তো, চাটা হলেই হয়।
ধরো এটা ধরো।
নিচে বসাতে পারলে সবচেয়ে ভালো হতো।
এক বড় বড় কাক না,
দুই,
নাও জল ফুটে গেছে, এবার চিনি দিয়ে দিই।
হুম,
না গ্যাস পুরো শেষ, জল ফুটে গেছে, চা দিয়ে দিচ্ছি, গ্যাস বুঝে গেছে আর হবে না, কোনো রকম হয়েছে,
গ্যাস শেষ। আর দিতে
ঠিক আছে।
হ্যাঁ
না
দেখো কোন রকম হয় নাকি।
হয় নাকি একটু ফুটে দিয়ে
হয়ে গেছে,
দি গামছাটা ধরো তো, একটা হাওয়া
গেলি নামায় দেবো।
হয়ে গেছে। ও চা ভিজলেই হয়ে যাবে, জল যখন ফুটে গেছে।
লাগছে তো। হ্যাঁ চা হয়ে গেছে, তা গ্যাসও শেষ, চা হয়ে গেছে।
না গ্যাসও শেষ। না
তাহলে লাগাই দিলাম।
হ্যাঁ ওই একটু করে জ্বলতেছে। এটা ধরো, এটা ধরো, হাতে হাতে চা দা, চা দাও বাবা, চা ধরো।
এইটা আমার।
এটা আমার। না বিস্কুট সকালবেলা। দাও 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 দাও। গরম চায় চুমুক দি, তাই তো?
হুম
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 ঠিক আছে, ঠিক আছে বাবা।
হুম ঠিক আছে, এবারে আমার চলে আসবে। হ্যাঁ
হুম, এবার
আহ
হুম
এনার্জিটা বাড়বে। সকালবেলা চা মানে এনার্জি বাড়বেই।
হুম
গ্যাসটা চা পর্যন্ত ছিল, এটাই আমাদের, নাহলে যদি হাফ
হুম,
হুম
হতো তখন আর খাওয়া হতো না।
তখন গরম জল খাচ্ছি তো। চাটা হয়ে গেছে না, চা খাইনি, চা খাওয়ার পরে আমাদের বসে তোলা হবে।
হুম
বন্ধুরা সকালবেলা চাটা খেয়ে আমরা একদম চলে এসেছি বসে ছোলের ধারে, আর এখন বসে তোলা হবে, তাই তো?
কাকু চলে যে।
দেখি এখন মামা করে যদি মাছটা দিয়ে দেয় মাতলায় হবে।
হ্যাঁ হবে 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 হবে, মা মা গো মা, this this this
দিস গুড়ি জালে this. একটু জল দিয়ে দিই।
দাও,
মা গো মা, this না চলে আছে, জল তো বেশি না।
this this, জল বেশি না।
এই মাছ মাছ, এ প্রথমেই মাছ, প্রথম বসিতেই মাছ, চাপা মাছ।
এই মাছ মাছ মাছ, প্রথম বর্ষিতে, প্রথম বর্ষিতে কাকু, এই দেখো দেখো দেখো, প্রথম বর্ষিতে এই মাছ কাকু।
এ দেখো ফুলে যাচ্ছে ট্যাপা, প্রথম বসিতে ট্যাপা।
ও এইগুলো কিন্তু সংরক্ষিত মাছ, এদেরকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ ছেড়ে দেবো, কত সুন্দর ফুলে গেল।
ও দেখো দেখি দেখি একটু ধরি।
বসি তোলা সাথে তো প্রথম বসিতে ট্যাপা
দেখো ভাই, এটা এটা ছেড়ে দিলে ভাসবে। হ্যাঁ এই দেখো দেখো
ঢোল তো ফুটবল।
ফুটবল।
যা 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 যা, হা বের কর, হা বের কর, হা বের কর,
ও আস্তে আস্তে আবার হাওয়া বের করে দেবে, ও চলে যাবে।
যা যা যা। না ওখানে যায় না, ভাসি করেছে। বেরো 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 বেরো।
এবার এবার আস্তে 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 চলে যাবে।
আয় চলে যাবে, চলে যাবে, ওই চলে গেল। না মাছ আছে বাবা, কত বসে তোলা হয়ে গেছে, মাছের কোনো সাড়া নেই।
মাছ আছে বাবা, তোলো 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 তোলো,
এই না কুমির মাছ, চটা বেলে
চাটা বেলে চাটা বেলে। ও কত বসে তোলার পরে মাছ আসলো, দেখো বসে পুরো গিলে নেছে না,
কুমির কুমির। বাবা কি ক্ষমতা তোমার, পুরো গিলে ফেলেছে।
একদম গিলে ফেলিল।
এই দেখো চটা, ঠিক আছে সাইজটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম কুমির মাছ।
দারুণ সাইজ একদম, কুমির মাছ। না না
দাও ভিতরে দাও।
না, একটা হলো বাবা, নৌকো ঘুরে দাও এদিকে। মাছ নেই, কোথায় মাছ? গড়ি জেলে কই? বসে তো উঠে যাচ্ছে, মাছ কই?
মাছ তো ওই একটা বলি মাছ বাঁধলো, আর ওই একটা ট্যাপা মাছ বাঁধলো প্রথমে, সে তো ছেড়ে দিলাম।
একটা মাছের কোনো দেখা নেই রঞ্জিতা।
কি করা যাবে?
কোনো ছোট ছোট মাছ আসলে তাও তো হতো।
আমি তো বলছি
সারা রাত বসে ফেলে আছে, সারা রাত
হুম,
ছোট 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 তো
হ্যাঁ
দিতে থাকলে হয়, তাও তো দেখা নাই।
না উঠে আছে।
বসে শেষ। আর
মাতলাও ফাঁকা,
মাছ হলো না,
কিচ্ছু নেই, মাছ নেই, ফাঁকা। খালি হাতে বাড়ি চলো এবার। না সাড়ে তিন জায়গায় খালি হাতে বাড়ি চলো।
একটা মাছ ছোট তাও।
তোলো মাছটা।
এই তো মাছটা কোথায় গেল?
এই একটা মাছ এই কোন রকম পড়িছে না পড়ার মতন। মাছটার সাইজ ভালো আছে কে?
হ্যাঁ, এখনো জ্যান্ত আছে তো।
হ্যাঁ আমি জানতো জানতো মাছ। বাবা চলো, এই ঝোল খাওয়ার মতন হয়েছে একটা মাছ বেগুন দিয়ে।
বেগুন দিয়ে
চলো এবার বাড়ি থেকে যাবো।
কিরে তোর আর আর কোথায়?
আর কুয়াশা আজকে প্রচুর কুয়াশা পড়েছে,
বন্ধু বান্ধবকে ডেকে আনলি না কেন?
মাছ হয়নি, কিছু করার নেই, সব দিন মাছ হয় না কি কবে এই করতে করতে কবে হবে। চলো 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 বন্ধুরা, বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখাচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাবা, চলো ঘর চলো।
টাটা।